দেখুন কত মানুষ তারা লাইনে দাঁড়িয়ে আছে, সমানে লাইন, কত বড় লাইন। তারা এই লাইনে দাঁড়িয়ে আছে শুধুমাত্র বটির নিচ থেকে তারা যাবে বলে। দেখুন একবার, প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে আছে শুধুমাত্র বটি, মানে যেই বটির উপরে মানুষ ঝাঁপ দেয় সেই নেট, জালের নেট, তার উপরে রাখা রয়েছে বটি, সেই বটির নিচ থেকে তারা যাবে বলে সারি সারিভাবে তারা সম্পূর্ণ ভিজা গায়ে তারা লাইনে দাঁড়িয়ে আছে প্রচুর মানুষ। পাশাপাশি দেখুন কত মানুষ এসেছে এই চড়কটা দেখতে, যেখানে ভগবান শিবের মনস কাছে মনস্কামনা পূরণ করার জন্য ভগবান শিবের কাছে দর্শন অনেকে পেতে চায়, অনেকে ভগবান শিবের আশীর্বাদ পেতে চায়, তাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য ভগবান শিবের কাছে আসছেন প্রচুর মানুষ। জলেশ্বর গাইঘাটা জলেশ্বরের শিব মন্দির, যেটা অনেক প্রাচীন এবং পুরনো শিব মন্দির, যেখানে প্রতি বছর চড়ক হয় এবং আজকের দিনেও চড়ক হয়েছিল, যেই চড়কের ভিডিও আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। এবং যেই চড়ক দেখে আপনারা সত্যি করে খুব মজা পাবেন এবং খুব কষ্টও পাবেন যে একটা একটা মানুষ উপর থেকে তারা গাছ বেয়ে উপরে উঠছেন এবং উপর থেকে তারা নিচে ঝাঁপ দিচ্ছেন, সেটা তাও আবার কি বটির উপরে, যেটা সম্পূর্ণ একটা জালের নেট, যার উপরে একটা বটি রাখা রয়েছে, সেই বটির উপর তারা ঝাঁপ দিচ্ছেন। তারা জীবনের মায়া ত্যাগ করে, তার জীবনের সমস্ত রকম যন্ত্রণা, ব্যথা, ভয়, ভীতি সব কিছুকে উজাড় করে দিয়ে তারা জীবনে এতটাই রিস্ক নিচ্ছে শুধুমাত্র তাদের ভগবান শিবের কাছে বা মহাদেবের কাছে তারা তাদের মনস্কামনা পূরণ করার জন্য একটা মানুষ কতটা রিস্ক জীবনে নিতে পারে, সেটা এই চড়ক না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছি আপনাদের সাথে সুজা। আপনাদেরকে দেখাবো সেই চড়কের সেই রোমহর্ষক দৃশ্য, যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন। সেই চড়কের, সেই গাইঘাটা চড়কের সেই উপর থেকে ঝাঁপ, বটির উপরে ঝাঁপ, সেই দৃশ্যটা। এই চড়কে যারা যারা এসেছেন, যে সমস্ত সন্ন্যাসীরা বা যারা যারা চড়কের উপর থেকে ঝাঁপ দিচ্ছেন, তাদের হাতে রয়েছে কাঁঠাল, আম, ডাব বা অন্যান্য ফল, যেটা নিয়ে তারা উপর থেকে ঝাঁপ দিচ্ছেন। বা যারা লাইনে দাঁড়িয়ে আছেন যে সমস্ত মানুষজন, তারাও তাদের হাতেও তাই রয়েছে যে তারা কিভাবে এই চড়কে অংশগ্রহণ করছে, তাদের সবার হাতে ওই ফলটা নিয়ে তারা গাছের মাথায় উঠছেন এবং গাছের মাথায় উঠে যে বাঁশ বাঁধা আছে সেই বাঁশের উপর তারা দাঁড়িয়ে আছেন। দেখুন সবাই সারি সারিভাবে লাইনে দাঁড়িয়ে আছেন এবং উপর থেকে তারা যে তার হাতে যে ফলটা রয়েছে সেই ফলটা তারা উপর থেকে ছুঁড়ে মারছে, নিচে থাকা অনেক দর্শক সেটাকে কুড়িয়ে নিচ্ছেন। তারপর তারা উপর থেকে কার্যত জীবনের ভয় দূর করে ভগবান শিবের শিবকে আরও কাছ থেকে পাওয়ার জন্য, তার কাছে মনস্কামনা পূরণ করার জন্য উপর থেকে জীবনের ভয় ভীতি সব দূর করে উপর থেকে তারা কার্যত ঝাঁপ দিচ্ছেন বটির উপরে। এটা কিন্তু সত্যিকারের খুব মর্মান্তিক যে এতটা তারা নিজের শরীরের উপরে কষ্ট দেয়। আসলে ভগবান শিবের কাছে তারা কতটা মনস্কামনা পূরণ করতে পারে, আদৌ পারে কিনা আমি জানি না, কিন্তু তারা নিজেদের শরীরের উপরে তো অনেক বেশি কষ্ট বা আঘাত তো তারা দিচ্ছে। এটাই কিন্তু চড়ক। এর থেকেও বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে কিন্তু চড়ক হয়। আপনারা জানেন যে কোথায় কোথায় চড়ক হয়, বা আপনারা অনেকে চড়ক দেখেছেন বা অনেকে দেখেননি, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা। আপনারা একটু চড়কটা আগে দেখুন, তারপর আমি আপনাদেরকে আবার বলবো। এই চড়ক দেখতে কিন্তু প্রচুর মানুষ এসেছেন, যারা গাইঘাটার বিভিন্ন প্রান্ত, গাইঘাটা কেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসেছেন, যেখানে চড়কের মতো এরকম একটি দৃশ্য পরিচালিত হচ্ছে, যেখানে ভগবান শিব, আর এই যে যেখানটা চড়ক হচ্ছে ঠিক তার সামনে রয়েছে ভগবান শিব, শিব মন্দির। শুধুমাত্র ভগবানের উপর বিশ্বাস করে মানুষ কতটা রিস্ক নিতে পারে, কতটা বিপদমুক্ত বা বিপদযুক্ত জায়গায় তারা এরকম চড়কের মতো অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করতে পারে, এরকম বটির উপরে ঝাঁপ, উপর থেকে ঝাঁপ, জীবনের উপরে কতটা রিস্ক থাকতে পারে, এই সব কিছুকে কিন্তু তারা পরোয়া করছে না। কারণ তারা চড়ক উদযাপন করছে, তারা চড়ক, তারা মনে করেন যে এই চড়কের মধ্যে দিয়ে তাদের পূর্ণ লাভ হচ্ছে, এই চড়কের মধ্যে দিয়ে তাদের হয়তো মনস্কামনা পূরণ হবে, এই চড়কের মধ্যে দিয়ে তারা হয়তো আগামী জীবন, আগামী পথ হয়তো তারা হয়তো তারা ভালো থাকতে পারবে। এইটাই তো মানুষ তার পরিবারের শান্তি কামনা, তার জীবনের মনস্কামনা পূরণ করার জন্য তো সারা চৈত্র মাস জুড়ে বিভিন্ন রকম নিরামিষ খেয়ে বা ফল সাবু খেয়ে বা কেউ হয়তো আরও বেশি কঠোরভাবে তারা বিভিন্ন রকম নিয়ম নীতি পালন করে তারপর কিন্তু তারা এই চড়কে আসে। এক একজন এক একজন চড়কের সন্ন্যাসী হন, যারা ঝাঁপ দেন বা চড়কে অংশগ্রহণ করেন। এটা কিন্তু আমি আপনি চাইলে কিন্তু আমরা সন্ন্যাসী হতে পারবো না বা এই ঝাঁপ দিতে পারবো। এটা শুধুমাত্র সন্ন্যাসীরা যারা কঠিনভাবে সারাটা মাস এই চড়কে অংশ নেবার জন্য যারা প্রস্তুতি নিয়েছিলেন, ঠিক যাদের মানসিকভাবে যারা মনে করেন যে এই চড়কের মধ্যে দিয়ে তাদের শরীরে যে একটা ব্যথা, উপর থেকে ঝাঁপ দিলে তো ব্যথা হবেই, সেই ব্যথাটাকেও যারা কার্যত মানে উপেক্ষা করেছে ভগবানকে পাওয়ার জন্য, তারা এত বড় রিস্ক তারা নিচ্ছেন। এবং আমি আপনাদেরকে আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে একজনের কতটা খারাপ লেগেছিল, মানে একজনের কতটা সে আঘাত পেয়েছিল, সেই ভিডিওটা আমি আগের ভিডিওতে দেখেছি। এই ভিডিওতেও বলছি যে চড়ক কতটা মারাত্মক হতে পারে সেটা আপনারা দেখুন, তাহলে আরও ভালো বুঝতে পারবেন।
নিয়ে মাথায়
বাবু তোরা
প্রার্থনা করি, তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন।
একুশ চাবি হারিয়ে গেছে, যদি কোনো ভক্ত পেয়ে থাকেন তাহলে আমাদের এখানে জমা দিয়ে যাবেন। এটা অর্ঘ মণ্ডল একুশ টাকা দান করলে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার উজ্জ্বল ভবিষ্যৎ বলুন, তার পরিবারের মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। কি নাম? শুভজিৎ মণ্ডল এগারো টাকা দান করলে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার উজ্জ্বল ভবিষ্যৎ বলুন, তার পরিবারের মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। বর্ণালী চ্যাটার্জি কুড়ি টাকা দান করলে, বর্ণালী চ্যাটার্জি কুড়ি টাকা দান ঠাকুরের কাছে প্রার্থনা করে তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। কি না কাশীনাথ সাহা বাইশ টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করুন। ঋষি শর্মা ছোট্ট বাচ্চা বা পঞ্চাশ টাকা দান করলে আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক, তার পরিবারের মনস্কামনা ঠাকুর পূর্ণ করে। পূর্ণিমা সরকার, বাবা কৃষ্ণ পূর্ণিমা সরকার আপনার
এই হলো জলেশ্বর, যেখানে দেখা যাচ্ছে প্রচুর মানুষ। তারা দেখুন লাইন দিয়ে স্নান করে, পুকুর থেকে স্নান করে তারা কার্যত এখন বাবার মাথায় জল ঢালবে, জল ঢালবে তো। দেখুন সবাই শুধুমাত্র বাবার দর্শন পাওয়ার জন্য প্রচুর মানুষ যারা পুকুর থেকে স্নান করে বাবার উদ্দেশ্যে তারা লাইনে দাঁড়িয়েছে।
মালতী মন্ডল পঁচিশ টাকা দান করলেন, মালতী মন্ডল পঁচিশ টাকা দান করলেন, পঁচিশ টাকা দান করলেন মালতী মন্ডল।
দেখুন ছবিটা একবার,
আমরা
ছবিটা দেখুন,
মনস্কামনা দান করলেন, তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করলেন। পঞ্চাশ টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করলেন। প্রধানমন্ত্রী একান্ন টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করলেন। আসুন এসে মঞ্চে অভিষেক দর্শন করেন, এক টাকা দিয়ে হাত বাড়িয়ে দিন। অভিজিৎ রায় একুশ টাকা দান করলেন, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তার মনস্কামনা ঠাকুর পূর্ণ করলেন।
দেখুন প্রচুর মানুষ বাবার।
সরকার একান্ন টাকা দান করলেন, সৌরভ হালদার পঞ্চাশ টাকা দান করলেন, সুদীপ ঘোষ পঞ্চাশ টাকা দান করলেন। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি তাদের মনস্কামনা ঠাকুর পূর্ণ করলেন।
আপনাদের কীরকম লাগলো এই চড়কের অনুষ্ঠানটা? ঠিক কতটা ভালো লাগলো, কতটা খারাপ লাগলো, বা আগে আপনারা কখনো এই চড়ক দেখেছেন কি বা দেখেননি, সেটা আমাকে কিন্তু কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তাহলে আমি উপকৃত হব, আমিও জানতে পারবো যে আপনারা চড়ক কতটা উপভোগ করতে পারলেন। নমস্কার, ভালো থাকবেন সকলে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।